স্বাগতম সবাইকে ROOTS of CIVIL ENGINEERING এর আজকের পর্বে। আজকের পর্বে আমরা শিখব কিভাবে একটি সেকশন থেকে কলামের ইট, বালি, লোহা ও সিমেন্টের পরিমাণ বের করতে হয়। একটি সেকশন থেকে যখন আমাদের ইট, বালি, লোহা এবং সিমেন্টের পরিমাণ বের করতে হবে, তখন আমাদের আগে সেকশনে খেয়াল করতে হবে। যদি আমরা এই সেকশনটি দেখি তাহলে এখানে আমাদের তিনটি আলাদা আলাদা পার্ট রয়েছে এবং যেগুলোর সাইজগুলো আলাদা। যেমন এখান থেকে এতটুকু এটা হচ্ছে হলো বেস পার্ট, আর এখান থেকে এতটুকু হচ্ছে হলো ট্রপিজয়েডাল পার্ট, এবং এখান থেকে এতটুকু হচ্ছে কলাম পার্ট। এবং এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে প্রত্যেকটি অংশের সাইজগুলো আলাদা আলাদা। এই জন্য আমাদের হিসাবের সুবিধার্থে এগুলোকে আলাদা আলাদাভাবে হিসাব করতে হবে। তাহলে যদি আমরা এখন আরসিসি ওয়ার্কে আসি, তাহলে প্রথমে বেস পার্ট, বেস পার্টের দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। এখানে আমরা দেখতে পাচ্ছি বেস পার্টের দৈর্ঘ্য হচ্ছে 1.5 মিটার এবং প্রস্থ 1.5 এবং উচ্চতা 20 সেন্টিমিটার, মান পাই 0.45 মিটার কিউব। এরপর আসলো ট্রপিজয়েডাল পার্ট। এটাকে আমরা চাইলে V1 দিয়ে নিতে পারি হিসাবের সুবিধার্থে। আমরা জানি অ্যাডমিশনে এবং জবের ক্ষেত্রে আমাদের যত সময় সেভ করতে পারবো তত আমাদের জন্য সুবিধা। এবার আসি ট্রপিজয়েডাল পার্টে। ট্রপিজয়েডাল পার্টের ক্ষেত্রেও এই সূত্রটি হচ্ছে V2 যদি ধরি, D/6 হলো গভীরতা, প্রথম ক্ষেত্রফল যোগ দ্বিতীয় ক্ষেত্রফল অর্থাৎ উপরের অংশের ক্ষেত্রফল যোগ 4m। এখানে এমটা হচ্ছে গড় ক্ষেত্রফল। গড় ক্ষেত্রফলটা কিভাবে আসে, যদি আমরা এটা ত্রিমাত্রিক ভিউ দেখি তাহলে এটার তিনটি পোর্শন রয়েছে, এদিকে, এদিকে এবং এইদিকে। এটুকু 1.5 মিটার, এখান থেকে এতটুকু 1.5 মিটার যদি হয় তাহলে এম সমান আমরা জানি গড় ক্ষেত্রফল। এখন গড় ক্ষেত্রফল সমান আমরা জানি গড় দৈর্ঘ্য গুণন গড় প্রস্থ। সেক্ষেত্রে গড় দৈর্ঘ্যটা কি? গড় দৈর্ঘ্য হলো নিচের অংশের দৈর্ঘ্য এবং উপরে অংশের দৈর্ঘ্য। নিচের অংশের দৈর্ঘ্য 1.5 যোগ উপরের অংশের দৈর্ঘ্য হলো 0.25 সেন্টিমিটার। তাহলে এই দুটো যোগ করে যখন আমরা দুই দ্বারা ভাগ করবো তখন গড় দৈর্ঘ্য হয়ে যাবে। গুণন দৈর্ঘ্য হচ্ছে 1.5 এবং এক ঠিক উপরে বরাবর টপ অংশের এটার দৈর্ঘ্য হচ্ছে হলো 25 সেন্টিমিটার গুণন এভাবে গড় প্রস্থ আসবে। এখন এটাকে যদি আমরা যোগ করি, চাইলে আমরা এটাকে শর্টকাটে সময় বাঁচানোর জন্য 1.5 যোগ 0.25 প্লাস 2। যদি আমরা এটার উপর স্কোয়ার দিই তাহলে এই দুইটা আর লিখতে হবে না, চাইলে আমরা স্কোয়ার দিয়ে একবারে এটা লিখে ফেলতে পারি। তাহলে এখন আমরা আসি আমাদের অঙ্কে। এখানে ডি হলো গভীরতা আর এম হচ্ছে হলো গড় ক্ষেত্রফল, গড় ক্ষেত্রফল। তাহলে এখন এখানে আমরা মানগুলো বসিয়ে দিই ডি। তাহলে এই অংশের আমাদের গভীরতা হচ্ছে হলো 30 সেন্টিমিটার, 0.30 ভাগ হচ্ছে হলো 3, এবং নিচের অংশের ক্ষেত্রফল যদি আমরা এটা দেখি 1.5, তাহলে এখানে যদি গড় ক্ষেত্রফল তাহলে নিচের অংশ, এক্ষেত্রে আমাদের শুধুমাত্র এই নিচের এই অংশের ক্ষেত্রফলটি করব। এই অংশের ক্ষেত্রফল এদিকে 1.5 এবং এদিকে 1.5 মিটার, তাহলে 1.5, যেহেতু এদিকে 1.5 মিটার, দুই দিকে 1.5 মিটার, তাহলে গুণন না দিয়ে আমরা চাইলে স্কোয়ার দিয়ে লিখতে পারি, এতে আমাদের সময়টি বেঁচে যাবে। এরপর হলো দ্বিতীয় অংশের ক্ষেত্রফল, দ্বিতীয় অংশটা কোনটি? উপরের অংশ হলো এইটা, তাহলে এই অংশের ক্ষেত্রফলটা হলো, এটা হলো A1 এবং এটা হচ্ছে হলো A2। তাহলে A2-র ক্ষেত্রফলটা হচ্ছে হলো 25 সেন্টিমিটার, যেটা সেন্টিমিটারকে মিটার করি তাহলে আসে 0.25 মিটার। তাহলে যেহেতু এদিকে 25 এবং এইদিকে 25, আমরা স্কোয়ার দিয়ে লিখতে পারি। যোগ, এবার 4 গুণন এমটা হলো এম এর মান, এম এর মান আমরা এখানে বের করেছি, মানটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, এখানে 1.5 যোগ 0.25 ভাগ হচ্ছে হলো 2 হোল স্কোয়ার দিয়ে যদি আমরা এখন হিসাব করি তাহলে পাবো 0.268 মিটার কিউব। এরপরে আসি, এরপরে 3 নম্বর পোর্শনে হচ্ছে হবে কলাম পার্ট, কলাম পার্টকে V3 দিয়ে নেই আসি, তাহলে এটা হচ্ছে আমাদের কলাম। যেটা আমরা দেখি তাহলে এটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা রয়েছে। এই বরাবর দৈর্ঘ্য, এদিকে হচ্ছে হলো প্রস্থ এবং এদিকে হচ্ছে হলো উচ্চতা। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন পুরুত্ব বা উচ্চতা। দৈর্ঘ্য দিই, দৈর্ঘ্য 3.5 যোগ 50 সেন্টিমিটার অর্থাৎ 4 মিটার গুণন প্রস্থ হলো 25 গুণন 0.25, তাহলে আমরা পাই 0.25 মিটার কিউব। আমরা জানি যে আমাদের যখন ইট, বালি, লোহা এবং সিমেন্টের পরিমাণ বের করতে পারি তখন আমাদের টোটাল আয়তন নির্ণয় করতে হয়। যদি টোটাল আয়তন নির্ণয় করি এখন, সেক্ষেত্রে V1, V2 এবং V3 যদি যোগ করি তাহলে আমরা পাচ্ছি 0.268 মিটার কিউব। ইট, বালি, লোহা এবং সিমেন্টের পরিমাণ বের করার জন্য আমরা জানি যে আমাদেরকে শুকনো আয়তন বের করতে হয়। তাহলে আমরা শর্টকাটে কি লিখবো, ভি ড্রাই যদি লিখি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা টোটাল আয়তন পেয়েছি 268, এর সাথে যদি 1.5 দ্বারা গুণ করি তাহলে আসে মিটার কিউব। সেক্ষেত্রে আমাদের অনুপাতের যোগফলটি বের করতে হবে।
1:2:4, অনুপাত 1:2:4, তাহলে 1 + 2 + 4 অর্থাৎ 7। তাহলে সিমেন্ট নিট, সিমেন্ট হচ্ছে সিমেন্ট, 2 হচ্ছে বালি এবং 4 হচ্ছে খোয়া। তাহলে 7 ভাগ করার পর এক ভাগ যেহেতু সিমেন্ট এক দ্বারা গুণ করব এবং আমরা জানি প্রতি ঘনমিটারে সিমেন্ট লাগে 30 বস্তা, 7 ব্যাগ। যদি হিসাব করে ক্যালকুলেটরে দাও তাহলে 7 ব্যাগ আসবে। এরপর হচ্ছে হলো sand অর্থাৎ বালি। এই সম্পূর্ণ আয়তন যেটা আমরা পেয়েছি এটাকে 7 ভাগ করে নেব। এবার বালি কতটুকু? বালি হচ্ছে 1:2:4, সিমেন্ট বালি, বালি হচ্ছে 2 গুণ, তাহলে 2 দ্বারা গুণ করে নিব, নিলে আমাদের যা আসে এটা হচ্ছে বালির আয়তন। এরপর হচ্ছে হলো ব্রিক্স অর্থাৎ ইট 047, এটাকে আমরা 7 ভাগ করে নিব এবং ইট লাগছে আমাদের, এটা হলো যেটা খোয়া, খোয়া লাগছে আমাদের 4 ভাগ, তাহলে এটাকে আমরা 4 দ্বারা গুণ করে নেব। এবার 4 দ্বারা গুণ আমরা জানি, তাহলে এটা সম্পূর্ণ খোয়ার আয়তনটা চলে আসলো। প্রতি ঘনমিটার খোয়ার জন্য ইটের প্রয়োজন 300টি, তাহলে আমরা এখানে 300 দ্বারা গুণ করে দিতে পারি, যে দিলে তাহলে আমরা আমাদের ইটের সংখ্যা পেয়ে যাব 270 NOS।